জীবনে কে এলো বা কে গেল সেটা বড় কথা নয়, বিপদের সময় কে আপনার পাশে দাঁড়িয়েছে সেটাই হলো বড় কথা। মাঝি ছাড়া নৌকোর যেমন কোনো গুরুত্ব নেই, তেমন স্বপ্ন ছাড়া মানুষও গুরুত্বহীন। জীবন মানেই কিছু সুখ দুঃখ, ভাঙা গড়া, সম্পূর্ণ অসম্পূর্ণ, মরা বাঁচার খেলা, এসব প্রত্যেকের জীবনেই ঘটবে। তাই ওগুলিকে নিয়ে বেশি না ভেবে সামনের দিকে এগিয়ে চলুন। অচেনা মানুষ দেখে ততটা ভয় লাগে না, যতটা ভয় লাগে চেনা মানুষগুলো যখন চোখের সামনে অচেনা সাজার ভান করে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, মান অভিমান করাটা সেখানে মূল্যহীন। সম্পর্কে যেন গোপনীয়তা আর মিথ্যে না থাকে, কারণ এটা সব সময় জানবে যা অন্ধকারে ঘটে তা একদিন আলোতে আসবেই। কাউকে অন্ধবিশ্বাস করো না, কারণ সূর্যের কাছ থেকে শিক্ষা নাও, সেও বুঝিয়ে দেয় সময় শেষ হলে স্থান পরিবর্তনশীল। তাহলে সম্পর্কের মধ্যে টান না থাকলে সে সম্পর্ক বোঝা হয়ে যায়, টানহীন সম্পর্ক মূল্যহীন, তাই ওই সম্পর্ক ছিঁড়ে বেরিয়ে আসাই ভালো। যে সমস্ত মানুষ নিজের খুশির জন্য অন্যের মুখে হাসি কেড়ে নেয়, সে সমস্ত মানুষেরা হলো ঘৃণার যোগ্য। বিবেকহীন আর মিথ্যেবাদীর কাছে আবেগ আর মায়ার জায়গাটা হলো অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। নোংরা মস্তিষ্কের মানুষের কাছ থেকে সম্পূর্ণ দূরে থাকুন, কারণ ওরা আপনাকে তার জায়গাতে নিয়ে এসে ঠিক ফেলার চেষ্টা করবে। পুরুষ মানুষ তো সেই যে নিজের মধ্যে দুশ্চিন্তা ধারণ করে, কিন্তু পরিবারকে দুশ্চিন্তায় ফেলে না। যত দিন যাবে তত বুঝতে পারবেন কে আপন আর কে পর। তখন দেখবেন নিজেকে সবার থেকে আস্তে আস্তে কখন গুটিয়ে নিয়েছেন আপনি। সুখ মানুষের জীবনে শুধুমাত্র অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। একদম বাস্তব কথা। কথা বলছে না বলে দুঃখ পাচ্ছ কেন? কেন বুঝতে পারছো না সে কথা বলতে চাইছে না? কেন তাকে বারবার কল করে নিজেকে মূল্যহীন প্রমাণিত করছো তার কাছে? দেখবেন যখন আপনার খারাপ সময় থাকবে তখন সবাই আপনার পর হয়ে যাবে, এমনকি আপনার রাতের ঘুমটাও।
যে প্রতারণা করে সে হলো চালাক, কিন্তু যে প্রতারিত হয় সে হলো বিশ্বাসী। মনই যদি নোংরা হয় তাহলে বাহ্যিক পরিচ্ছন্নতার কোনো দাম নেই। প্রতিটি মানুষই একটা ভরসাযোগ্য মানুষের দিকে হাত বাড়িয়ে দেয়, যার কাছে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। শেষ সময়ে পরিবার, সমাজ, এমনকি নিজের সন্তানেরাও পর্যন্ত পাশে থাকে না, পাশে থাকে একমাত্র জীবনসঙ্গী। কথাটি একদম বাস্তব সত্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।